বায়ু দূষণে বিপর্যস্ত দক্ষিণ এশিয়ার দেশ pakistan. দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর লাহোরে দূষণ বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। চারপাশে ধূসর ঘন ধোঁয়ায় এমনভাবে ডুবে আছে যে নির্দিষ্ট দৃষ্টিসীমার মধ্যেও সবকিছু ঠিকঠাক দেখা কষ্টসাধ্য হয়ে পড়েছে। বাধ্য হয়ে হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাতে দেখা যায় বাসিন্দাদের। এমন পরিস্থিতির জন্য নিজেদের দায়ী করে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে।
India से कुछ आई हुई है, कुछ हमारे अवाम ने छोड़ा हुआ है, या पीछे ईंटें धुआं, ये गाड़ियाँ, इसकी वजह से बहुत ज़्यादा हुआ हुआ है।
আমরা নিজেরাই এই সংকটের কারণ। দুঃখজনক হলো আমরা আমাদের দেশকেই অবহেলা করছি। এতে সবচেয়ে বেশি ভুগছে আমাদের বাচ্চা আর বয়স্করা।
आधा काम India ने किया हुआ है, आधा हम लोग कर रहे हैं। अपने मुल्क का खुद ख्याल करना नहीं सोच रहे हम।
এদিকে লাহোর পুলিশ তাদের চলমান অ্যান্টি স্মোক বা ধোঁয়াশা বিরোধী অভিযান আরও জোরদার করেছে। চলতি বছর এখন পর্যন্ত শহরের বিভিন্ন থানায় প্রায় ২০০ মামলা হয়েছে। এতে ২ শতাধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। এদিকে ঢাকঢোল পিটিয়ে কৃত্রিম বৃষ্টি নামানোর চেষ্টা ব্যর্থ হওয়ায় কাটেনি ভারতের দিল্লির ধোঁয়াশা পরিস্থিতি। স্থানীয় সময় শুক্রবার পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে সুইচ বায়ুমান পর্যবেক্ষণকারী সংস্থা আইকিউএয়ার। প্রতি শীত মৌসুমে রাজধানী ও আশপাশের নির্মাণ কাজ থেকে সৃষ্ট ধুলা, যানবাহনের কালো ধোঁয়া আর ফসল পোড়ানোর ধোঁয়া জমে দূষণ চরমে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নানা পদক্ষেপ ও কঠোর আইন প্রয়োগের বিকল্প নেই বলে মনে করছেন স্থানীয়রা।
pollution के लिए अभी भी काफ़ी मेजर्स
দূষণ মোকাবেলায় পরিকল্পিত ব্যবস্থা থাকা দরকার। কিছু উদ্যোগ নেওয়া হলেও সেগুলো কেউ মানে না। এমনকি কর্তৃপক্ষও তা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে।
हमें थोड़ा सा और स्ट्रिक्टली इसको मैनेज करना।
বায়ু দূষণের কারণে ভারতের বাসিন্দাদের অনেকেই শ্বাসকষ্ট সহ নানা শারীরিক জটিলতা নিয়ে দিন পার করছেন। দূষণ রোধে সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের পাশাপাশি নির্মাণ কাজ স্থগিত ও ব্যক্তিগত যানবাহন ব্যবহার সীমিত করার মতো পদক্ষেপ নিয়েছিল কর্তৃপক্ষ। নাসরিন রুমি, সময় সংবাদ।